عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال سألت النبي صلى الله عليه وسلم। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করছি। কি জিজ্ঞাসা করছি? ক্বালা আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, হে আল্লাহর রাসূল, সবচেয়ে প্রিয় আল্লাহর কাছে কোন আমল আপনি আমাদের কাছে বলুন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার জবাবে আল্লাহর নবী বলেন, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করো, সময় মতো নামাজ পড়ো, এটা আল্লাহর কাছে সবচেয়ে দামি ইবাদত। তাহলে এক নম্বর হলো সবচেয়ে দামি ইবাদত হলো সময় মতো নামাজ পড়া। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, হে নবী, এরপর সবচেয়ে উত্তম আমল কোনটা আল্লাহর নিকট? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করা। তাহলে আমরা কি বুঝলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থাৎ তিনি যে নামাজ আমাদের উপর ফরজ করেছেন, এই নামাজ সময় মতো আদায় করা, এটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে দামি ইবাদত। এরপরে গুরুত্বপূর্ণ ইবাদত হলো পিতামাতার খেদমত করা। এ গেল একটি হাদিস। বুখারী শরীফের আরেকটি হাদিস হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক এসে ডাক দিয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কুন নাসি বিহুসনিস সাহাবাত, নবী আমি সবচেয়ে ভালো আচরণ কার সাথে করব? এই কথা শোনার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে ভালো আচরণ করবা, নবীজি বলেন, উম্মুকা, তোমার মায়ের সাথে। এই গুরুত্বপূর্ণ হাদিসের মাঝে আপনারা খেয়াল করেন, আল্লাহর নবীর কাছে যখন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কার ইবাদত করব? এই কথা বলার পরে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মায়ের খেদমত করো। একবার, দ্বিতীয়বার আবার ওই সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী আমার, আমি কার খেদমত করব? এই কথা শোনার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, উম্মুকা, তোমার মায়ের খেদমত করো। তৃতীয়বার ওই সাহাবী আল্লাহর নবীকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী আমি কার সেবা বেশি বেশি করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মুকা, তোমার মায়ের সেবা করো। মায়ের সেবার কথা কেন আল্লাহর নবী তিনবার বলেছেন? এই কথার ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম লিখেছেন, কারণ মা এমন তিনটা কষ্ট করে, পৃথিবীর কোনো বাবা এমন তিনটা কষ্ট করে না। কষ্টটা কি? এক নম্বর কষ্ট হলো আমার মা, আপনার মা, সকলের মা। এক নম্বর কষ্ট হলো মা সন্তানটাকে ভূমিষ্ঠ নেই, এটা এক নম্বর কষ্ট। কারণ একজন সন্তান ভূমিষ্ঠ করো কত কষ্ট, একজন সন্তান গর্ভধারণ করা কত কষ্ট। ওই মা জানে একজন সন্তান পেটে নেওয়া কত কষ্ট, কত ব্যথা। এই মা অনেক খানা খেতে মনে চাই, কিন্তু না, তার পেটের বাচ্চার ক্ষতি হবে, এই জন্য মা খানা খায় না। অনেক দাওয়াতের মাঝে যেতে মনে চায়, কিন্তু ওই দুঃখিনী মা দাওয়াতে যায় না। কারণ কি? কারণ হলো ওই তার সন্তানের ক্ষতি হবে, এই জন্য মা যায় না। অনেক সময় মার মনে চায় বত্তা খাবে, কিন্তু খায় না, কারণ ওই সন্তানের ক্ষতি হবে বিদায়, এই জন্য মা ওই খানা খায় না। এই মা কতবার বমি করে তুমি তো জানো না, তোমার মা পেটে বাচ্চা নিয়ে কত কষ্ট করে তুমি জানো না। ডান কাত হয়ে ঘুমায় না, বাম কাত হয়ে তোমার মা ঘুমায় না, তুমি তো জানো না রে যুবক, তোমার মা পেটে নিয়ে তোমাকে কত কষ্ট করেছে তুমি তো জানো না। তুমি যদি আজ জানতা, জীবনে তোমার মায়েকে তুমি জীবনে কষ্ট দিতা না, তোমার মায়ের সাথে তুমি ধমক দিয়ে কথা বলতা না, তোমার মায়ের সাথে তুমি খারাপ আচরণ করতা না। এই জন্য মুহাদ্দিসিন কেরাম লিখেছেন, মায়ের কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন। কেন? এক নাম্বার কারণ, মা সন্তান পেটে নেই গর্ভধারণ করে, এটা এক নাম্বার কষ্ট। দুই নাম্বার, মা যখন সন্তান ভূমিষ্ঠ করে, সন্তান ভূমিষ্ঠ করার পরে মার কত কষ্ট, কত কষ্ট, কত কষ্ট। ডাক্তাররা বলেন, একটা মানুষ স্বাভাবিক ব্যথা সহ্য করতে পারলে যেই ব্যথাটা অনুভব হয়, একটা মানুষ আরো যখন তার ব্যথা প্রচণ্ড হয়ে যায়, একটা মানুষ মারা যায়। কিন্তু তোমার মা এই হাজার কষ্ট ব্যথা সহ্য করার পরে তুমি সন্তানের একটা মুখের দিকে তাকাইয়া মার পুরাটা কষ্ট শেষ হয়ে যায়। তুমি জানো না রে কপাল পোড়া, তোমার মা তোমার জন্য কত কষ্ট করে। এই গর্ভধারণ করার সময় মার কত রক্ত যায় তুমি তো জানো না। এই মা গর্ভধারণের সময়, বাচ্চা প্রসবের সময় কত কষ্ট করে তুমি জানো না। 3 নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন মায়ের কথা বলেছেন? মুহাদ্দিসিন ইকরাম লিখেছেন মায়ের কথা তৃতীয়বার কেন বলেছেন? এর তৃতীয় নাম্বার কারণ, মা সন্তানকে লালন পালন করতে কত যে কষ্ট, এটা তো তুমি জানো না। একটা মা তার সন্তানকে লালন পালন করা কত কষ্ট তুমি তো জানো না। এই মার যখন বাচ্চাটা সারাক্ষণ কোলে নিয়ে থাকে, এই সন্তান খেতে মনে চাই মুখ দিয়ে বলতে পারে না, তোমার মা কান্নার আওয়াজ পেয়ে বোঝ। এই সন্তান পেশাব করে পায়খানা করে, একটা বারও বলতে পারে না। শুধু তুমি কান্না করেছ, তোমার মা তোমাকে সব সময় কোলের মাঝে রেখেছে। তোমার ঠান্ডা লাগবে বলে তোমার মা পেশাব করার সাথে সাথে কাপড়টা চেঞ্জ করে ফেলে। তোমার মা তোমার ঠান্ডা লাগবে বলে তোমার মা ডান দিকে যখন তোমাকে শোয়ায়, তুমি কত পায়খানা করেছো রে যুবক, কত পেশাব করেছো তুমি জানো না। তোমার মা ডান দিকে তোমাকে যখন শোয়ায়, পেশাব করার পরে আবার বাম দিকে আনে, আবার যখন তুমি বাম দিকে পেশাব করো তোমার মা আবার তোমাকে ডান দিকে নিয়ে আসে। এইভাবে করতে করতে তোমার মা তোমাকে বড় করেছে। তুমি যখন একটু একটু বসো, এরপরও তোমার মার চিন্তা, কখন জানে আমার ছেলে খাট থেকে পড়ে যায়, কখন জানে আমার ছেলে চেয়ার থেকে পড়ে যায়। তোমার মায়ের এই টেনশন করতে করতে, তোমাকে লালন পালন করতে করতে তোমার অনেক কষ্ট। তোমার মা তোমাকে বড় করেছেন, এটা তুমি সব সময় খেয়াল রাখবা। তোমার মা ছোটবেলায় যদি তোমাকে কষ্ট করে বড় না করত, কিন্তু কখনো তুমি আজ বড় হতে পারতা না। তুমি আজ এই তোমার মা এত কষ্ট করার পরও তুমি তোমার মাকে ধমক দাও, তোমার মাকে তুমি মারধর করো, তোমার মাকে তুমি গালমন্দ করো, এমন করা কখনো ঠিক না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যে তার পিতামাতা পেয়েও তাদের খেদমত করতে পারল না এবং তার পিতামাতাকে পেয়েও সে জান্নাত লাভ করতে পারল না। যে তার পিতামাতা পাওয়া সত্ত্বেও এই লোকটা পিতামাতার খেদমত করতে পারল না, জান্নাত কামাতে পারল না, আল্লাহ নবী বলেন ধ্বংস হোক ওই সকল লোক। তাহলে পিতামাতার খেদমত করা আমাদের সকলের দরকার আছে না নাই? আমার মা, আমার বাবা, ও পর্দার অন্তরালের মা, ও বোনেরা, ও বৃদ্ধা বাবাজিরা, সবাই মনোযোগ সহকারে কথাগুলো শুনেন। পিতামাতার খেদমত করার অনেক দাম। আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও সন্তান, পিতামাতার সাথে ভালো আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার মা বাবার দুইজনের একজন যদি বৃদ্ধা হয়ে যায়, খবরদার পিতামাতার দুজন একজন যখন বৃদ্ধা হয়ে যায় তাদের খেদমত বাড়িয়ে দাও। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, খবরদার তোমার মায়ের সাথে কওলান কারীমা, সুন্দর সুন্দর কথা বলো। কওলান কারীমা এই কওলান জামিলা, অর্থাৎ তুমি তোমার মা বাবার সাথে সুন্দর সুন্দর কথা বলো, তুমি তোমার মা বাবার সাথে নরম নরম কথা বলো। খবরদার মা বাবার সাথে গরম গরম কথা বলা যাবে না। এই জন্য পিতামাতার প্রতি এই ব্যবহারটা তোমার সব সময় মনে রাখা দরকার, পিতামাতার খেদমত করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন পিতামাতার খেদমত করার কারণে অনেক অনেক সম্মানিত করবেন, অনেক অনেক পুরস্কার দান করবেন। তুমি তোমার মা এই দুনিয়া থেকে তুমি যখন চলে যাবা, তোমার সন্তান, এই সন্তানকে দিয়ে তুমি চলে যাওয়ার পরে তোমার মা তোমাকে নিয়ে গর্ববোধ করবে, তোমার মা তোমাকে নিয়ে মানুষের কাছে গর্ব করবে। এ দেখো না আমার সন্তানটা কত ভালো হয়ে গেছে, দেখো না আমার ছেলেটা কত ভালো ছিল, আমার ছেলেটা এই এই নেক কাজ করেছে, এই এই ভালো কাজ করেছে। এই জন্য খবরদার, তোমার কোনো আচার আচরণ, তোমার কোনো কথা, তোমার কোনো বার্তা, তোমার কোনো কাজ, তোমার স্ত্রীর কথা শুনে খবরদার মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না। তোমার মায়ের সাথে কোনোভাবে তুমি খারাপ আচরণ করতে পারবা না। ওই যে উসমান হাদির জীবনে তাকায়া দেখ, আজকে উসমান হাদি নাই, কিন্তু যুবকরা উসমান হাদির জন্য পাগল হয়ে গেছে। ওই কবরস্থানের গিয়ে দিয়ে তাকাও, উসমান হাদির কবরের সামনে কত মায়ের অজর দ্বারা কান্না। উসমান হাদির ইন্তেকালের আগেও কত মানুষ তাকে ধরে জড়াই জড়াই কাঁদছে। তুমি কি দেখো না উসমান হাদিকে মানুষ জড়াইয়ে ধরে ধরে কাঁদছে? তুমি কি দেখো না কত মানুষ উসমান হাদির পকেটে টাকা ঢুকিয়ে দিয়েছে? তুমি কি দেখো না কেমন মা, ওই উসমান হাদির মার মতো কপাল কত ভাগ্যবতী মা এই দুনিয়ায় হতে পারে না। মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহর মায়ের মতো এত সম্মানিত মা আর হতে পারে না। ওই যে হাসনাত আব্দুল্লাহর আম্মা জানের মতো এত সম্মানিত মা, এত গর্বিত মা, এমন মা কখনো হতে পারে না। এই দুনিয়াতে আল্লামা মামুনুল হক সাহেবের দিকে তাকাইয়া দেখো, ওনার আব্বা আজিজুল হক রহমতুল্লাহ আলাই কত সৌভাগ্যবান, উনি নিজেও সৌভাগ্যবান, এমন বাবা পেয়েও তারা সৌভাগ্যবান। এই পিতামাতার খেদমত করো, এই সন্তান আল্লাহ তোমাকে দান করবেন। মা বাবার খেদমত করার দরকার আছে না নাই?
তাহলে পিতা মাতার খেদমত যদি আমরা করি তাহলে আমাদেরকে কি পুরস্কার দিবেন?
যদি আমরা করি তাহলে আমাদেরকে এই কথা বলে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ।
এই কথা বলে আমি আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। পিতা মাতার খেদমত যদি আমরা করি, আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ বলেছেন, যদি কোনো মানুষ পিতা মাতার খেদমত করে তার জন্য 5টা পুরস্কার।
পিতা মাতার খেদমত যদি আমরা করি, আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ বলেছেন, যদি কোনো মানুষ পিতা মাতার খেদমত করে তার জন্য 5টা কয়টা পুরস্কার?
কয়টা পুরস্কার? আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পিতা মাতার খেদমত করলে 5টা পুরস্কার।
আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, পিতা মাতার খেদমত করলে 5টা পুরস্কার।
কয়টা পুরস্কার?
কয়টা পুরস্কার?
এই জন্য আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পিতা মাতার খেদমত করলে তার জন্য 5টা পুরস্কার। কয়টা পুরস্কার? আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পিতা মাতার খেদমত করলে 5টা পুরস্কার। 1 নাম্বার, দীর্ঘ হায়াত পাওয়া যায়। 1 নাম্বার কি? দীর্ঘ হায়াত, নেক হায়াত পাওয়া যায়, লম্বা হায়াত পাওয়া যায়। কত হাজার হাজার অন্যায় করেছে রে যুবক, তোমার মায়ের সাথে তুমি কত হাজার অন্যায় করেছো, কিন্তু খবর নিয়ে দেখো তোমার মা তোমাকে বদদোয়া দেয় নাই, বরং তোমার জন্য দোয়া করেছে। ওরে যুবক, তাকাইয়া দেখ, তোমার মাকে তুমি কত জুলুম করেছো, কত অন্যায় করেছো, কিন্তু গভীর রাত তুমি তাকাইয়া দেখো তোমার মা যাই নামাজটা বিছাইয়া তোমার জন্য অজর দাঁড়াই কান্না করেছে আর বলেছে, ওরে দয়ার মালিক, তুমি আমার সন্তানকে নেক হায়াত দারাজ, তুমি আমার ছেলেকে ভালো রাখো। এই জন্য আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পিতা মাতার খেদমত করলে 5টা লাভ। 1 নাম্বার, দীর্ঘ নেক হায়াত আল্লাহ দান করেন। 2 নাম্বার, বিপদ আপদ থেকে আল্লাহ বাঁচায়। 2 নাম্বার কি? বিপদ আপদ থেকে আল্লাহ পাক বাঁচাবেন। কত বিপদ, এই বৃষ্টির মাঝে, এই তুফানের মাঝে ঝিলিক মারতেছে, তুমি রিক্সা নিয়ে অটো নিয়ে বের হয়ে গেছো, তোমার মা কিছুক্ষণ পর পর তোমার বউকে জিজ্ঞাসা, শুনছনি আমার ছেলে এই বৃষ্টির মাঝে চলে গেছে, আসছে কিনা একটু খবর নাও, মোবাইল লাগাও, টেলিফোন লাগাও। তোমার মা রাতের বেলায় সারাক্ষণ টেনশন টেনশন করে, আমার ছেলের জানি কি হয়েছে, আমার ছেলের না কোনো বিপদ হয়েছে, কি হয়েছে আমার সন্তান। তোমার মা, এই তোমার মায়ের দোয়ার কারণে আল্লাহ পাক তোমাকে হাজার হাজার বিপদ থেকে বাঁচান। তুমি অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতা, কিন্তু তোমার মা কখনো তোমার জন্য বদদোয়া করে নাই, বরং মুনাজাতে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তুমি আমার সন্তানকে বিপদ থেকে বাঁচাও। এই জন্য আল্লামা আশরাফ আলী থানভী বলেছেন, 2 নাম্বার, যদি কোনো মানুষ মায়ের খেদমত করে, 2 নাম্বার তার পুরস্কার দেওয়া হয়, তাকে বিপদ আপদ থেকে বাঁচা যায়। 3 নাম্বার, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তাকে সম্মানের চেয়ারে আল্লাহ পাক রব্বুল আলামিন বসাবেন। সম্মান দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহ কোরআনের মাঝে বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে চায় তাকে সম্মান দেন, আল্লাহ যাকে না চায় তাকে অসম্মানিত করেন, তাকে বেইজ্জতি করেন, তাকে লাঞ্ছনা করেন। এই জন্য আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, পিতামাতার খেদমত করলে 3 নম্বরে পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্মানের চেয়ারে বসাবেন। 4 নম্বর আশরাফ আলাইহি বলেছেন, পিতামাতার যদি কেউ খেদমত করে তাহলে তাকে বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করা হয়। সুবহানাল্লাহ। বাইতুল্লাহ জিয়ারত করার আমাদের সবার ইচ্ছা আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যদি আমরা পিতামাতার খেদমত করি ইনশাআল্লাহ আমাদেরকে কাবা শরীফ বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করবেন। তাহলে 4 নাম্বার হলো পিতামাতার যদি খেদমত করে 4 নাম্বার পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 4 নাম্বার পুরস্কার দিবেন, বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করবেন। 5 নাম্বার, ইজ্জতের সাথে মৃত্যুর সময় কালিমা নসিব করাবেন। সুবহানাল্লাহ। এই জন্য আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই 5টা পুরস্কারের কথা বলেছেন, মনে থাকবেনি সবার? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি কোনো ব্যক্তি পিতা মাতার খেদমত করে যেতে পারে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 5টা পুরস্কার দিবেন। 1 নাম্বার তাকে দীর্ঘ হায়াত দান করবেন, 2 নাম্বার তাকে বিপদ আপদ থেকে বাঁচাবেন, 3 নাম্বার তাকে সম্মানের চেয়ারে বসাবেন, 4 নাম্বার তাকে কাবা জিয়ারতের তৌফিক দান করবেন, 5 নাম্বার তাকে মৃত্যুর সময় কালেমা নসিব করাবেন। তাহলে পিতা মাতার খেদমত করা আমাদের প্রত্যেকের দরকার আছে। ও যুবক ভাই, তোমাকে বলছি, আমি এক ভাই তোমাকে বলছি, খবরদার, কোনোভাবে তোমার মা বাবার অসন্তুষ্ট হবে এমন কথা বলা যাবে না। তোমার স্ত্রীর কথা শুনে তোমার মাকে গালমন্দ করা যাবে না, তোমার মায়ের কথা শুনে তোমার স্ত্রীকে গালমন্দ করা যাবে না। খবরদার, মাকে মায়ের জায়গায় রাখবা, তা তোমার স্ত্রীকে স্ত্রীর জায়গায় রাখবা। তোমার স্ত্রীর কথা শুনে তোমার মায়ের উপর আক্রমণ করা যাবে না, মাকে কোনো রকম প্রহার করা যাবে না। তোমার কোনো কথা তোমার মা যেন মনে কষ্ট না পায়, এর প্রতি খেয়াল রাখা দরকার আছে না নাই? তাহলে যুবক ভাইদেরকে আমি সর্বশেষ একটা আরজি করব, খবরদার, তোমার কোনো কাজের কারণে যেন তোমার মার মনে কষ্ট না যায়। খবরদার, তোমার কোনো কাজের কারণে তোমার মায়ের মনে কষ্ট যেন না পায়। তোমার মায়ের সাথে কিভাবে কথা বলবা? আল্লাহ বলেন, ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, মা বাবার সাথে সুন্দর বিনয় বিনয় আচরণ করো। ওয়াকফিজ লাহুমা জানাহায জুল্লি। জুরাইজ আল্লাহর ইবাদত সব সময় করত। বনি ইসরাইলের মাঝে এই জুরাইজ ব্যক্তিটা সব সময় আল্লাহর ইবাদত করত, সারাক্ষণ আল্লাহর ইবাদতের মাঝে কাটাতো। এমন দিন যেতে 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 একদিনের খবর কিতাবের মাঝে আস, একদিন তার মা, সে যখন নামাজ পড়তেছিল, জুরাইজ যখন নামাজ পড়তেছিল, তার মা তার ইবাদত গায়ের মাঝে যখন ইবাদতে বন্দিগির মাঝে সে লিপ্ত ছিল, তার মা তাকে ডাক দিয়া বলল, বাবা জুরাইজ, শোনে নাই। দ্বিতীয়বার আবার ডাক দিয়ে বলে, বাবা জুরাইজ। জুরাইজ ইবাদতের মাঝে মগ্ন। জুরাইজ তার মার কথা শুনে নাই। কোন কোন বর্ণনায় আছে 3 দিন আসছে, কোন কোন বর্ণনায় আছে 3বার ডাকছে। তৃতীয়বার আবার মা তার ইবাদত গাহের সামনে এসে বলতেছে, বাবা জুরাইজ, মায়ের একটু কথা আছে, তুমি শোনো না। ওই জুরাইজ বান্দাটা তার মায়ের কথা শোনে নাই। হাদিস শরীফের মাঝে আছে, ওই জুরাইজকে তার মা তার শক্ত একটা বদদোয়া দিল। কি বদদোয়া? ওই জুরাইজকে তার মা বলল, জুরাইজ, আমার আল্লাহ যেন তোকে একজন বেশ্যা মহিলার চেহারা না দেখানো ছাড়া তোকে যেন মৃত্যু না দেয়। নাউজুবিল্লাহ। এই কথা বলার পরে জুরাইজ ব্যক্তিটি কিছুদিন পর আবার আসলো। আসার পরে মায়ের কাছে এসে বলতেছে, মা, তুমি আমাকে যখন ডাকছিলে আমি তো ওই সময় ইবাদতে মগ্ন ছিলাম। লম্বা ঘটনা, লম্বা ঘটনা। একদিনের খবর, এই জুরাইজ ব্যক্তিটির কাছে একজন মহিলা আসলো। এই মহিলা এসে বলতেছে, জুরাইজ, আমি তোমার কাছে থাকবো, আমি তোমার সাথে খারাপ আচরণ করব। ওই জুরাইজ আল্লাহর বান্দা বলতেছেন, না না রে মহিলা না, আমি এক আল্লাহকে ভয় পাই, খবরদার আমার আল্লাহর সামনে আমি না শুকরিয়া কাজ করতে পারবো না, আমার আল্লাহ অসন্তুষ্ট হয় আমি এমন কাজ করতে পারবো না। এই কথা বলার পরে ওই মহিলা, বেশ্যা মহিলা, সে চলে আসলো। চলে আসার পর সে এক রাখালের সাথে কুকর্ম করলো। নাউজুবিল্লাহ। যখন তার পেটের মাঝে বাচ্চা আসলো, বাচ্চা আসার পরে 1 বছর পরের ঘটনা, বাচ্চা যখন প্রসব হলো, প্রসব হওয়ার পরে ওই বেশ্যা নারী বলতেছে, সকল এলাকার মানুষদেরকে ডাক দিস, ভাইরা সবাই শোনেন, বনি ইসরাইলের মাঝে আপনারা যে আবেদের কথা শুনান, আপনারা যে গল্পকারের কথা শুনান, আসলে সে তো একজন আল্লাহর ওলি না, সে তো একজন আবেদ না, সে একজন হলো জেনাকার। নাউজুবিল্লাহ। এই কথা বলার পরে ওই আবেদ জুরাইজ নামক ব্যক্তিটা আশ্চর্য হয়ে গেছে। এলাকাবাসীর সামনে ওই মহিলা বলতেছে, এই দেখেন আমার কুলের মাঝে এই বাচ্চাটা হলো জুরাইজের, আমার কোলের মাঝে এই বাচ্চাটা জুরাইজ, জুরাইজ আমার সাথে অপকর্ম করার কারণে এই বাচ্চাটা আসছে। এই কথা শোনার পরে জুরাইজ আশ্চর্য হয়ে গেছে। আশ্চর্য হওয়ার পরে কিছুক্ষণ পরে ওই মহিলা এই কথা শোনা মাত্র এলাকার লোকেরা ওই জুরাইজ নামক আল্লাহর বান্দাটার ঘর দুয়ার সব ভেঙে দিল, অর্থাৎ তার ইবাদতগাহকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল। এই কথা বলার পর ওই জুরাইজ নীরবে আমার আল্লাহকে ডাক দিয়া কয়, ও দয়ার মালিক, আমি তো জানি তুমি কেন এমন কাজটা করছো, আমার মা বদদোয়া দেওয়ার কারণে তুমি এমন কাজ করেছো। আমার মা যদি আজকে বদদোয়া না দিত তাহলে তো তুমি এমন কাজ করতে না। আমি বুঝছি আমার মায়ের বদদোয়া দেওয়ার কারণে এমন হয়েছে, এমন হয়েছে, নতুবা হতো না। কিছুক্ষণ পরে জুরাইজ ওই বান্দাটা ওই বাচ্চাটার কাছে গিয়ে বলতেছে, বাবা তুমি বলো তুমি কার সন্তান? ওই যুবক ওই বাচ্চাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার জবান খুলে দিল। ওই জবান খোলার সাথে সাথে ওই লোকটা, ওই বাচ্চাটা বলতেছে, হ্যাঁ আমি হলাম ওই রাখালের সন্তান। এই জুরাইজ নামক আল্লাহর বান্দার কোনো অপরাধ নাই, তার কোনো দোষ নাই, তার কোনো অপরাধ নাই, তার কোনো অন্যায় নাই। ওই রাখালটা মূলত ওই মহিলার সাথে কুকর্ম করেছে, কুকর্ম করার কারণে ওই মহিলার সাথেই বাচ্চা হইছে। পরে এলাকার মানুষ বলতেছে, ভাই আমরা তোমাকে কিভাবে তোমার এই ইবাদত গাকে পূর্ণ করে দিব? কোন কোন বর্ণনায় আছে ওই লোকটা জুরাইজকে বলল, জুরাইজ তোমার ইবাদত গাকে আমরা স্বর্ণ দিয়ে সুন্দর করে করে দিব। কেউ বলেছেন রূপা দিয়ে করে দিতে, কিন্তু জুরাইজ বলছে না, তোমরা মাটি দিয়ে করলে হবে, মাটি দিয়ে করলে তোমরা চলবে, আমার অন্য কিছু দরকার নাই। এই জন্য লামপুর এলাকার যুবকদেরকে বলবো, যুবতীদেরকে বলবো, এই যে জুরাইজকে আল্লাহর তার মায়ের বদদোয়া নেওয়ার কারণে আল্লাহ তাকে ব্যবসার মুখ দেখানো ছাড়া তাকে মৃত্যুবরণ করার নাই। এই জন্য মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? আমি এক মিনিটের ভিতরে আমার কথা শেষ করে দিব। আল্লাহ বলেছেন, খবরদার, আল্লাহর ইবাদত যেমন গুরুত্ব, অনুরূপ পিতামাতার খেদমত করাও গুরুত্ব। আল্লাহর ইবাদত যেমন ফরজ, পিতামাতার খেদমত করাও ফরজ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।